Devda Next Exclusive Heroine Look পেয়ে গেছি এবং অফিসিয়াল আপডেট দিতে চলে এসেছি। চলো বন্ধুরা, আবার ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome to my channel, আমি মহারাজান। এখন আমরা বিষয়টাকে নিয়ে কথা বলবো। এক্সক্লুসিভ লুক দেখে ছিটকে যাওয়ার মতন জিনিসপত্র হয়েছে। আর এই সিনেমাটা প্রচণ্ড ম্যাচিওর একটা সিনেমা হতে চলেছে এবং চারিদিক থেকে এই সিনেমাটাকে নিয়েও আলোড়ন চলছে। ভাবা যায়, মানে দেবদা সত্যি তোমাকে একটা স্যালুট, তুমি গ্রেট হো। কেন বলছি? কারণ এই মানুষটা একসাথে এত কিছু কী করে করছে ভাই, কী করে করছে একসাথে এত কিছু? তো যাই হোক, আমরা ব্যাপারটা পড়ি। একটা হচ্ছে ব্যাপারটা দিলসা দেবিয়ান থেকে বেরিয়েছে, আমি পুরো সেভ করে রেখেছি পুরো বিষয়টা, এবং সেখানে কিন্তু অনেক কিছু নতুন আপডেটসও উঠে এসছে পুরো বিষয়টাকে নিয়ে। এবং সেখানে দেবদার কিছু স্পেশাল লুকস এবং হিরোইনের স্পেশাল লুক স্পেশালি দেখা গিয়েছে। সেটা হচ্ছে এই হচ্ছে হিরোইনের স্পেশাল লুক, ঠিক আছে? এটা হচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডুর look. Yes, Jyotirmoyee Kundu look. তোমার বলো তো, এই জ্যোতির্ময়ী কুণ্ডুকে এক পাশে রাখলে কোনোভাবে তোমার মনে হচ্ছে যে দেবদার থেকে ছোট লাগতে পারে বা দেবদার থেকে বাচ্চা লাগতে পারে? কিন্তু এই মেয়েটা তো অনেক ছোট, অনেক বাচ্চা, এবং তারপরেও মানে এমন সুন্দর মেকআপটা দেওয়া হয়েছে যে মানানসই লাগছে অ্যাকচুয়ালিতে, তাই না? তো সেই জিনিসটা কিন্তু একটা ক্ষেত্রে হয়েছে। এবার দিলসা দেবিয়ানের এই পোস্টটা পড়ি, হ্যাঁ, পুরো বিষয়টা লেখা হয়েছে, লন্ডনে প্রজাপতি 2 এর শুটিংয়ে মিঠুন, দেব, জ্যোতির্ময়ী, দেখে নিন প্রথম ঝলক। প্রজাপতি 2 এর শুটিংয়ে লন্ডন জমজমাট পৌঁছে গিয়েছেন প্রযোজক অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেন পরিচালনায় ছবিটার শুটিং শুরু হয়ে গিয়েছে জুলাই মাসের 5 তারিখ থেকে। গত 5 বছর যেসব ছবি বাংলায় সবচেয়ে বেশি বাণিজ্য করতে সক্ষম হয়েছে তার মধ্যে অন্যতম প্রজাপতি। তাই সেই ছবির সিকুয়েল নিয়ে দর্শকদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। এবছর বড়দিনে দেখা যাবে ছবিটা। এই ছবির শুটিংয়ে যাওয়ার সময় দেব বাবা, মানে দেবদার বাবা মা এবং আর বোনের সঙ্গে গিয়েছিলেন। পরিবারের সঙ্গে যেসব ছবি আগে পোস্ট করেছেন দেব, তা দেখে আপ্লুত অনুরাগীরা। এর আগে নায়ক রঘু ডাকাত ছবির শুটিং করেছিলেন বলে দাড়িতে অন্যরকম দেখাচ্ছিল তাকে। এবার লুক পরিবর্তন করে লন্ডন থেকে নিজেরও বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। প্রযোজক অতনুর সঙ্গে নায়ক দেবের রসায়ন দারুণ। লন্ডনে যে তার কাজের ফাঁকে দারুণ সময় কাটাচ্ছেন, মানে তারা কাজের ফাঁকে দারুণ সময় কাটাচ্ছেন, তা বোঝা গেল TV9 বাংলার হাতে যেসব ছবি এলো তা থেকে। সিনেমা প্রেমীরা ছবির নায়িকার লুক দেখার অপেক্ষায় ছিলেন। আজকে সেই লুক সামনে এলো। দেবের সঙ্গে এই ছবিতে দেখা যাবে জ্যোতির্ময়ী কুণ্ডুকে। তাকে আর আগে বাংলা ধারাবাহিকে দেখা গিয়েছে, তার মানে এর আগে বাংলা ধারাবাহিকে দেখা গিয়েছে, এটা বলা হয়েছে, দেখা গিয়েছে।
তাই ছবিতে কেমন দেখতে লাগছে তা নিয়ে আগ্রহ রয়েছে দর্শকদের মধ্যে। লন্ডনের শুটিংয়ের পর ছবিটার শুটিং হবে কলকাতায়। বড়দিনের বক্স অফিসে জোর লড়াই, চারটে বড় বিনিয়োগের বাংলা ছবি আসছে তেমনই ঘোষণা করে দেওয়া হয়েছে। প্রজাপতি 2 দেখার জন্য তার তর সইছে না টলিপাড়ার। এই হচ্ছে ব্যাপার। এই ছবিগুলো TV9 বাংলার বিয়ে থেকে এসছে। এটা দেবদারই সেই ছবিটা যেটা তোলার সময় দেবদা এ করছে, আর জ্যোতির্ময়ী কুণ্ডুর লুকটা বেরিয়েছে। এবং দেবদা তো নিজে প্রতিদিনই কিছু না কিছু ছবি পোস্ট করে, তো আজকেও সেটা করেছে। অ্যাজ it is কি লাগছে দেবদাকে সেখানে। আর সেখানে দেবদা আবারও এই যে এই ছবিগুলো তো দাদা পোস্ট করেই দিয়েছে, অলরেডি চলছেই সেই ছবি পোস্ট। হেভি লাগছে সেখানে, মানে লন্ডন ব্রিজের সাথে দাদার লুকস ইয়ে দারুণ লাগছে, দারুণ লাগছে, হেভি লাগছে। একটা অন্যরকম স্মার্ট বললাম না, একটা অন্যরকম লুক। অনেক দিন বাদে দেবদার এই রিমলেস চশমা পরা একটা লুক, যেটা বিন্দাসের দেবদার কথা মনে পড়ায় কোথাও গিয়ে, ওই যে রিমলেস চশমা নিয়ে। তো বিন্দাসে অলরেডি দেবদার এরকম একটা লুক ছিল, অনেক বছর বাদে আবার দেবদাকে এরকম একটা লুকে আমরা দেখতে পাবো। তো এটা একটা বিষয় গেল। এটা একটা দারুণ দুর্দান্ত আপডেট অ্যাকচুয়ালিতে, যে জ্যোতির্ময়ী কুণ্ডুর সাথে কিন্তু দেবদাকে মানাবে ভালো। মানে এমনটা না যে জ্যোতির্ময়ী কুণ্ডুকে খুব বাচ্চা লাগছে, মনে হচ্ছে দেবদার সাথে মানাবে ভালো। তার লুকটা কিন্তু প্রথম বেরিয়েছে আর রিয়াকশান করলাম। এবার দেবদা জ্যোতির্ময়ী কুণ্ডু ব্যাপারটা দেখতে কীরকম লাগছে অবশ্যই জানিও তোমরা কমেন্ট সেকশনে। আমার কিন্তু দারুণ লেগেছে ভাই, আর আমি এক্সাইটেড অ্যাবাউট প্রজাপতি 2। অনেকেই শুধুমাত্র কমার্শিয়াল ছবি, শুধুমাত্র অ্যাকশন ছবির জন্য এক্সাইটেড থাকে, আমি কিন্তু শুধু তাই থাকি না। আমার মনে হয় যে দেবদার যে কোনো ছবি আমার কাছে খুব স্পেশাল, কিন্তু এই ছবিটা না কোথাও গিয়ে প্রজাপতির সিকুয়েল তো এক তো দেব মিঠুন চক্রবর্তীর ওই কেমিস্ট্রিটা বড় পর্দায় যখন ঘটবে সেটার জন্য একটা আলাদা অনুভূতি ক্লিক হবে আমাদের জন্যে। আর তার সঙ্গে সঙ্গে নতুন নায়িকা, একটা নতুন রসায়ন, একটা নতুন রকম কিছু পাওনা আছে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। এই ছিল এখন আমার মানে এখনকার আমার ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।